সোহেল ভাই, শুনলাম নাকি সিঙ্কে ধামাকা অফার দিচ্ছেন,
আসসালামু আলাইকুম। জি, ধামাকা অফার দিচ্ছি ভাই।
কি অফার বলেন না?
এটা হচ্ছে হলো কি আপনার তিরিশ হাজার টাকা রেট।
হ্যাঁ জি,
প্রথম পাঁচজন আপনার ব্লগ থেকে আমাদেরকে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে তাদের জন্য আমি এটা পঁচিশ হাজার টাকা করে রাখবো,
মানে কিনা দামের চেয়ে কমে।
কিনাদের চেয়েও কমে।
আচ্ছা, ধামাকা প্রাইস।
জি,
দর্শক বন্ধুরা, স্মার্ট সিঙ্ক পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা প্রথম পাঁচ জনের জন্য। এই অফারটা দেওয়া হচ্ছে শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে নতুন শোরুম উপলক্ষে। আর এই অফারটা দিচ্ছে sanitary dot com.
Sanitary dot com
আর নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে। স্মার্ট সিঙ্কটা দেখাই দিচ্ছি। এখানে দর্শক বন্ধুরা আপনারা এই যে ফিল্টারের কলের সুইচ আছে, এখানে রয়েছে আপনার শাওয়ার, মুভিং শাওয়ার, এখানে চপিং বোর্ড আছে, হ্যাঁ বড় কলে, জি
ফিল্টারে কলের অপশন, আর এখানে হচ্ছে হলো আপনার এটা মুভিং করতে পারবেন, মুভিং করতে পারবেন। আর এখানে তো পানি আসবে, কলে বড় কলে পানি আসবে। আর এখানে এটা হলো আপনার এই ইতে পানি আসবে।
হ্যাঁ গ্লাস ধোয়া যাবে।
আর এটা হলো গ্লাস দেওয়ার। আর হ্যাঁ,
তারপরে এইটা এখানে একটা মুভেবল আছে, আবার যে মাছ মাংস ভিজানোর ট্রে আছে। সো এগুলো নেওয়ার জন্য চলে আসবেন স্যানিটারি ডট কম অথবা ফোন দিতে হবে স্ক্রিন নাম্বারে।
মাছ মাংস স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সো অফারটি ফ্রি যাবে, দ্রুত যোগাযোগ করুন।